আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর যে মূল বিষয় সেটা হচ্ছে যে ভূমি যে নতুন সার্ভার বা দ্বিতীয় আপডেট, সেটাতে ভূমি উন্নয়ন কর পরিশোধ করবেন কিভাবে? তো ভূমি উন্নয়ন কর পরিশোধ করার জন্য আপনি সর্বপ্রথম যে ভূমি অফিসের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে ওয়েবসাইট মূলত দুইটাতে এসেও আপনি করতে পারেন। একটা হচ্ছে ldtax.gov.bd আর আরেকটা হচ্ছে land.gov.bd। তো আমি এই যে land.gov.bd এখানে ঢুকলাম। ঢোকার পর দেখতে পাচ্ছেন এখানে এই যে ভূমি উন্নয়ন কর, আমি এখানে চাপ দিলাম। দেওয়ার পর এই যে এখানে অনেকগুলো আছে, আপনি সাধারণ জিজ্ঞাসা, নির্দেশিকা, আপনি কিভাবে ভূমি উন্নয়ন কর দেবেন সেটা টিউটোরিয়াল ভিডিও এবং হোল্ডিং। তো এখানে সর্বপ্রথম আপনি এই যে ভূমি উন্নয়ন কর দেওয়ার জন্য এই যে ভূমি উন্নয়ন কর প্রদান, এখানে প্রবেশ করবেন। করলে দেখতে পাচ্ছেন আপনার এখানে একটা অ্যাকাউন্ট লগ ইন করতে বলতেছে। তো ভূমি উন্নয়ন কর প্রদানের জন্য আপনি প্রথমে একটা অ্যাকাউন্ট খুলবেন। খুলে আপনি আপনার যে নিকটস্থ তহসিল অফিস সেই বরাবর একটা আবেদন করবেন। আবেদন কিভাবে করবেন, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা নিয়ে বিস্তারিত ভিডিও ইতিমধ্যে আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনি দেখে আসতে পারেন। তো যেহেতু আমার এখানে অ্যাকাউন্ট আছে এবং আমি আমার হোল্ডিংয়ের আবেদন করেছিলাম এবং আমি সেটার অনুমোদন পেয়েছি, সেক্ষেত্রে আমি এখন ভূমি উন্নয়ন কর বা আমার যে জমির খাজনা সেটা আমি কিভাবে পরিশোধ করব সেটা আপনাদের দেখাচ্ছি। তো এখানে সর্বপ্রথম আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করব। অ্যাকাউন্ট লগ ইনের জন্য আমি প্রথমে আমার যে ফোন নাম্বার এবং নিচে পাসওয়ার্ড এবং তার নিচে আমি যে ক্যাপচা সেটা পূরণ করে যে লগ ইনের উপর চাপ দিলাম। লগ ইনে চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে। তো এখানে আমার সর্বমোট হোল্ডিং একটা, সর্বমোট দাখিলা 0 এবং সর্বমোট দাবি 0। তো সর্বমোট দাবি এটা 0 দেখাচ্ছে, এটা সার্ভার প্রবলেম, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। আসলে এখানে দাবি আছে কিন্তু এখানে দেখাচ্ছে না। আর এখানে যে সর্বমোট হোল্ডিং সংখ্যা, আপনি এখানে দুই জায়গা থেকে এসে আপনি এখানে কর পরিশোধ করতে পারবেন। একটা হচ্ছে যে হোল্ডিং তালিকা, এখানে যদি আসেন আপনি আপনার সকল হোল্ডিং এখানে দেখতে পাবেন। অন্যথায় আপনি এই যে খতিয়ান থেকেও আপনি দেখতে পারবেন। অন্যথায় আপনি প্রথমে ড্যাশবোর্ডে আসবেন, এসে আপনি যে সর্বমোট হোল্ডিং সংখ্যা এখানে যদি চাপ দেন তাহলে দেখতে পাচ্ছেন যে খতিয়ান তালিকা এখানে নিয়ে চলে আসছে। তো কর পরিশোধ করার জন্য আমি এই যে পাশে পদক্ষেপ অপশন, এখানে পাশে যে ট্রি অপশনটা আছে এটা থেকে আপনি আপনার জমি হস্তান্তর দেখতে পারবেন বা আপনার জমির যে বিবরণ সেটা চাইলে দেখতে পারেন। আর তার পাশে যে আই বাটনটা দেখতে পাচ্ছেন এখানে চাপ দিয়ে আপনি খাজনা পরিশোধ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সর্বশেষ কর পরিশোধ সাল 2023-2024, মানে তারপরে আমার কর পরিশোধ করা হয়নি। তো এখানে আমার বকেয়া বছর হচ্ছে ১ বছর। তো ১ বছরে এই যে আমার এখানে কত টাকা খাজনা সেটা দেখাচ্ছে, ১০ টাকা খাজনা। এখানে হচ্ছে আপনার মালিকের নাম, মালিকের পিতার নাম, ফোন নাম্বার, মালিকের অংশ। যেহেতু এখানে অংশ ১ বা যে আমার জমি, সেই জমির যে খতিয়ান সেখানে আমি একজন, সেক্ষেত্রে এখানে অংশ ১ দেখাচ্ছে, মানে ১,০০০, এখানে অন্য কোনো ব্যক্তি নাই। তো এই যে খাজনা পরিশোধের জন্য এই যে নিচে দেখতে পাচ্ছেন পেমেন্ট, এই পেমেন্ট অপশনে যাবেন। যাওয়ার পর ই পেমেন্ট করুন।
এখানে চাপ দিলে আপনাকে যে পেমেন্টের পেজ সেখানে নিয়ে আসবে। এখানে আপাতত নগদ, বিকাশ এবং এ চালান আছে। আমি নগদ দিয়ে পেমেন্ট করছি। তো এই যে এখানে নগদে এক্সট্রা যে ভ্যাট যুক্ত হয় ১০ টাকায় আপনার হচ্ছে ১০ পয়সা ভ্যাট সহ আমার এটা হচ্ছে চলে আসছে। তো এখানে আমি নগদ নাম্বার, তারপর আমার নগদ ওটিপি এবং নগদের যে পিন, সেই পিন দিয়ে আমি এই যে প্রসেস। তো এখানে যে বিষয়টা, এখানে প্রসেসিং এ অনেকটা সময় নিয়ে নিচ্ছে বা অনেক সময় আপনার হচ্ছে যে খাজনার দাখিলা সেটা দিচ্ছে না, এরর দিচ্ছে। এখানে ভয় পাওয়ার কিছু নাই। এটা আপনি হচ্ছে পুনরায় রিলোড দিবেন। দেওয়ার পর আপনি এই যে খাজনার চেক পেয়ে যাবেন। তো এখানে আমার কোনো সমস্যা হয়নি। এই যে দেখতে পাচ্ছেন, আজকে ৮ই জানুয়ারি ২০২৫ আমি এটা খাজনা পরিশোধ করলাম। এই যে আমার দাখিলা কিন্তু এখানে চলে আসছে। তো আজকে ৮ই জানুয়ারি ২০২৫ আমি আমার খাজনা পরিশোধ করলাম। আর এটা ইলেকট্রনিক দাখিলা তৈরি হয়েছে। এখানে স্বাক্ষরের প্রয়োজন নাই, যেটা আগে ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু খাজনার চেকটা চলে আসছে। তো আমি যদি এখন পুনরায় আমার হচ্ছে যে আপনার হচ্ছে অ্যাকাউন্ট সেখানে গিয়ে দেখাই, তো এই যে ড্যাশবোর্ড, এবার দেখতে পাচ্ছেন এখানে সর্বমোট হোল্ডিং সংখ্যা একটা এবং সর্বমোট দাখিলা, মানে আমি এই মুহূর্তে যেটা পরিশোধ করলাম বা এইমাত্র যেটা পরিশোধ করলাম, এর আগে আমি পরিশোধ করি নাই। আমি যখন জমি আপনার হচ্ছে মিউটেশন করছিলাম আমার নামে, তখন পরিশোধ করে করছিলাম, সেই জন্য ওখানে ২৩-২৪ দেখাচ্ছে ওই হোল্ডিং এর। কিন্তু এখানে আমি এখন যে দাখিলাটা দিলাম, এই যে আমার দাখিলা দেখার জন্য আমি এখানেও চাপ দিলে আমার দাখিলায় চলে আসবে। অন্যথায় আমি এখান থেকে চাপ দিয়ে আমার দাখিলা দেখতে পাবো। এই যে দাখিলা নাম্বার, এই যে এখানে আপনি পেমেন্টের বিবরণটা দেখতে পারবেন। আপনি হচ্ছে কোন সময় পেমেন্ট করছেন, কত টাকা পেমেন্ট করছেন। চাইলে এটা সংরক্ষণ করতে পারেন। সমস্যা নাই, আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করলে এটা সবসময়ই থাকবে। এখানে আপনি পিডিএফ আকারে অথবা প্রিন্ট করে নিতে পারেন। আর এই যে বিবরণে গেলে আপনি আপনার যে দাখিলা সেটা এখানে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এটা হচ্ছে আমার খাজনার রসিদ। তো এই হচ্ছে ভিডিও বা এই হচ্ছে প্রসেস। খুব সহজেই এখন আপনি খাজনা দিতে পারবেন। আর তাছাড়া আপনার যে নতুন খতিয়ানের আবেদন সেটা কীভাবে করবেন ইতিপূর্বে আমার ভিডিও দেওয়া আছে। আরও যদি কারো বুঝতে সমস্যা হয় নতুন আমি আরও একটা সম্পূর্ণ বিস্তারিত ভিডিও দিয়ে দিব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আপনার যদি কোনো জিজ্ঞাসা বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।